রাফিয়া তার বাড়ি থেকে 6 মাইল বেগে স্কুলে যায় এবং 4 মাইল বেগে ফিরে আসে। মোট সময় 1 ঘন্টা হলে বাড়ি থেকে স্কুলে যেতে কত মিনিট লেগেছিল? তো আমরা প্রথমে এখানে ধরব যে বাড়ি থেকে স্কুলের দূরত্ব কতটুকু। তো আমরা ধরি বাড়ি থেকে স্কুলের দূরত্ব হচ্ছে এক্স কিলোমিটার। তো এখন আমরা একটা ইকুয়েশন সাজাতে হবে। তো ইকুয়েশন সাজানোর জন্য আমাদের প্রশ্নে প্রথম লাইনে বলেছে যে রাফিয়া তার বাড়ি থেকে স্কুলে যায় 6 কিলোমিটার বেগে, তাহলে বাড়ি থেকে স্কুলে যেতে তার সময় লাগবে কত সেটা আমরা বের করব। তো সেটা হচ্ছে বের করার জন্য মোট দূরত্ব হচ্ছে এক্স, আর কত মাইল বেগে যায়? 6 মাইল বেগে যায়, 6 মাইল বেগে। তা দূরত্বকে বেগ দিয়ে ভাগ করলে আমরা পাবো সময়, মানে বাড়ি থেকে স্কুলে যেতে সময় লাগে তার এত ঘন্টা। ঠিক একইভাবে স্কুল থেকে সে বাড়ি ফিরে আসে 4 মাইল বেগে, তাহলে স্কুল থেকে বাড়ি আসতে তার সময় লাগবে, মোট দূরত্ব হচ্ছে এক্স, তো মোট দূরত্বকে বেগ দিয়ে ভাগ করলে আমরা সময়টা পাবো, তাহলে এত ঘন্টা লাগবে স্কুল থেকে বাড়ি আসতে। তারপরে প্রশ্নের পরের অংশ বলেছে যে মোট সময় 1 ঘন্টা হলে, তার মানে এই সময় আর এই সময় এই দুইটা সময় যোগ করলে হবে 1 ঘন্টা। তো এটাকে আমরা সেজন্য আমরা ইকুয়েশন সাজাতে পারি 6 যোগ এক্স বাই 4 ইকুয়াল টু হচ্ছে 1। তো এখন যদি আমরা এটা সরল করি তাহলে লসাগু 24, 4x আর এখানে 6x equal to 1, তারপরে এখানে 6 আর 4 10x, তারপর আমরা এখানে 6 আর 4 10x পাবো, আর এখানে থাকে 24। তো এখন যদি এটা আমরা ছোট করে ফেলি তাহলে উপর 24 নিচে 10, কাটাকাটি করলে আমরা যদি এখানে 2 দিয়ে কাটি তাহলে 12, এখানে থাকে 5। তাহলে এখানে আমরা দূরত্ব পেয়েছি স্কুল থেকে, বাসা থেকে স্কুলের দূরত্ব পেয়েছি 12/5 কিলোমিটার। তো এখন আমাদের বের করতে হবে যে এই বাড়ি থেকে স্কুলে যেতে তার কত সময় লাগে। তো আমাদের সময় বের করতে হবে। তাই সময় বের করতে হলে আমরা জানি যে মোট দূরত্বকে যদি বেগ দিয়ে ভাগ করা হয় তাহলে আমরা এটা সময় পেয়ে যাব। তো এখানে দূরত্ব হচ্ছে এক্স এর মান পেয়েছি আমরা 12/5। তো এই 12/5 হচ্ছে দূরত্ব। তো এখন দূরত্বকে আমরা কত দিয়ে ভাগ করব? বেগ দিয়ে ভাগ করব। তাহলে প্রশ্ন চেয়েছে যে স্কুল থেকে প্রশ্নে চেয়েছে বাড়ি থেকে স্কুলে যেতে কত মিনিট লেগেছিল। তো বাড়ি থেকে স্কুলে যেতে সময় সে যায় 6 কিলোমিটার বেগে, 6 মাইল বেগে যায়। তা 6 মাইল উপরে হচ্ছে যে এখানে দূরত্ব আর নিচে হচ্ছে এখানে বেগ 6। তো এটা যদি আমরা এখন ভাগ করি, 6 নিচে চলে যাবে, 6 দুগুণে 12, উপরে 2 নিচে 5। তো এটা হচ্ছে যে ঘন্টা আকারে আছে, কিন্তু প্রশ্নে বলেছে আমাদের মিনিট আকারে বের করতে হবে। তাই ঘন্টাকে আমরা মিনিটে রূপান্তর করতে হলে 60 দিয়ে গুণ করতে হবে। 60 মিনিটে 1 ঘন্টা, এর জন্য 60 দিয়ে গুণ। তাহলে 5 12 60, 12 দুগুণে 24, তো এটা মিনিটে বের হয়েছে 24 মিনিট। তার মানে এখানে বাড়ি থেকে স্কুলে যেতে সময় লাগবে 24 মিনিট। তো এখানে 24 মিনিটই হচ্ছে উত্তর।